আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আপনি কি আপনার ফেসবুকের ভিডিও ফর ইউতে দেখতে চান, ভাইরাল করতে চান, এরকম রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে চান, অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি যদি সত্যি ফেসবুকে কাজ করতে চান, আপনার ভিডিও ভাইরাল করতে চান এবং ফর ইউতে দেখতে চান, তাহলে আজকে পুরো ভিডিওটা কন্টিনিউ করে, কোনো প্রকার টানাটানি না করে পুরো ভিডিওটা দেখেন এবং আমি কিছু কথা বলবো এবং কিছু আপডেট দেখাবো। আপনার ভিডিও কিভাবে ভাইরাল হবে সেটা কিন্তু ফেসবুক নিজেই বলে দিয়েছে। দেখেন ফেসবুক এখানে কি বলেছে। ফেসবুক এখানে 7টা ক্রাইটেরিয়া দিয়েছে। এই নতুন আপডেট অনুযায়ী আপনি যদি এই 7টা ক্রাইটেরিয়া অনুযায়ী আপনার ভিডিও তৈরি করেন, ভিডিও আপলোড করেন এবং এই 7টা ক্রাইটেরিয়া যদি আপনি মেনে চলেন, 100% শিওর দিচ্ছি আপনার ভিডিও ফর ইউতে চলবে, আপনার ভিডিও ভাইরাল হবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে যদি আপনার কন্টেন্ট ভালো থাকে। তাই আপনাদের বলবো পুরো ভিডিও জুড়ে থাকতে, সেই সম্পর্কে আলোচনা, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। তাহলে বেশি কথা না বলে দেখে আসি আপডেটের কি সাকরা ভিডিও, সাথেই থাকেন। বন্ধুরা, যেখানে দেখতে পাচ্ছেন 7টা ক্রাইটেরিয়া দেওয়া আছে, এখন প্রত্যেকটাই টিক মার্ক দেওয়া আছে, গ্রিন সিগন্যাল। আপনার যদি এখান থেকে একটা গ্রিন সিগন্যাল রেড হয়ে যায় বা একটা গ্রিন সিগন্যাল না থাকে, তাহলে কিন্তু কখনো আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না। আপনার ফেসবুকে 7টা সিগন্যালই কিন্তু আপনাকে গ্রিন রাখতে হবে। তাহলে তারা কি বলেছে দেখেন, এক নাম্বার আপনাকে যা করতে হবে সেটা হলো share your video to your story, মানে আপনার ভিডিওটা অবশ্যই আপনার স্টোরিতে শেয়ার করতে হবে। এটা কিন্তু ফেসবুক নিজেই বলে দিয়েছে। যদি এটা না করেন তাহলে কিন্তু আপনার ভিউ আসবে না। 2 number, write your description for your video. Write your description for your video মানে ইউটিউবে যেরকম ভিডিও আপলোড করার সময় একটা ডেসক্রিপশন লিখতে হয় ভিডিও সম্পর্কে, ঠিক তেমনি যখন আপনি আপনার ভিডিও আপলোড করবেন সেই ভিডিও সম্পর্কে সুন্দর একটা ডেসক্রিপশন এখানে দেখেন লিখতে বলেছে, আপনাকে সুন্দর করে একটা ডেসক্রিপশন লিখতে হবে। তিন নাম্বারে দেখেন কি বলছে, add a hashtag to your video description.
আপনার ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই আপনার ভিডিওর টপিক্স অনুযায়ী আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে এবং সেই হ্যাশট্যাগ ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। অবশ্যই আপনি 3 থেকে 5টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, এর বেশি হ্যাশট্যাগ কিন্তু কখনোই ব্যবহার করবেন না। অবশ্যই সুন্দর 3 থেকে 5টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। 4 নাম্বারে কি বলেছে, ensure your video is at least 720p। তার মানে 4 নাম্বার, আপনার ভিডিও কমপক্ষে 720 মেগাপিক্সেলের হতে হবে। এখন যদি হয় তাহলে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম সেটা রিকমেন্ড করবে না, সাজেস্ট করবে না। আর যদি সাজেস্ট না করে তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, ভিউ হবে না। আপনি কমপক্ষে 720 মেগাপিক্সেলে ভিডিও তৈরি করতে হবে। এবং 5 নাম্বার বলছে দেখেন, make sure your video is longer than 3 minute। তার মানে আপনার লং ভিডিও কমপক্ষে 3 মিনিট লম্বা হতে হবে। 3 মিনিট থেকে আপনি যতটুকু পারেন, বেশি হলে সমস্যা নাই, কিন্তু 3 মিনিট আপনার ভিডিও লম্বা হতেই হবে। এর কম হলে কিন্তু সেই ভিডিও অ্যালগোরিদম, ফেসবুক অ্যালগোরিদম ভাইরাল করবে না। এবং 6 নম্বরে যেটা বলছে, use a mobile friendly aspect ratio such as, দুইটা অপশন দিছে, 9:16 অথবা 4:5। তার মানে আপনি যখন ভিডিও এডিট করবে আপনার ভিডিও রেশিওটা তার আগে আছিল 1:1, এখন এই আপডেটের ফলে 1:1 চেঞ্জ করে 9:16 অথবা 4:5, এই দুইটার একটা রেশিওতে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, তাহলে কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হবে। এবং 7 নাম্বার লাস্ট যেটা, সেটা হলো add a comment or reply to a comment on your video। তার মানে আপনার ভিডিও যখন আপলোড করবেন আপনার ভিডিও সেকশনে কমেন্টের অপশনটা চালু রাখতে হবে এবং আপনার যদি কোনো কমেন্ট আসে, আপনার কোনো ফলোয়ার, কোনো অডিয়েন্স যদি কমেন্ট করে, অবশ্যই অবশ্যই আপনাকে সেই কমেন্টের রিপ্লাই কমেন্ট করতে হবে। আর এভাবেই কিন্তু আপনার অডিয়েন্সের সাথে যোগাযোগ বৃদ্ধি হবে এবং রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর এই 7টা কাজ যদি আপনি নিয়মিত করতে পারেন, আশা করি আপনার ভিডিও 100% ভাইরাল হবে। এই 7টা থেকে যদি একটা কাজ আপনার মিস্টেক হয়, আপনার ভিডিও কিন্তু কখনোই ভাইরাল হবে না, ফর ইউতে চলবে না।